এই তো আজকে আমি ঘরের জন্য কি কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আসলে আমি সকাল সকাল রান্নাটা করে ফেলতেছি। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো আমি রান্নাটা বসাই দিলাম, যেহেতু আজকেও আমার লোক আছে ঘরে, কাজ চলতেছে, যেহেতু আজকে ফার্নিচারের লোক আছে, আমি ফার্নিচারগুলো বার্নিশ করাচ্ছিলাম, তো তাদের জন্য আজকে রান্না করব। তো তাদের জন্য রান্না করব, যেহেতু আজকে অনেক দিনে কাজ করতেছি, তো শরীরটাও খুব টায়ার্ড। তো আজকে আর ওরকম ভারী কোনো নাস্তা করি না, জাস্ট সবাই সবার মতো করে সিম্পলি হালকা একটু নাস্তা করেছি। করে আমি আজকে বিরিয়ানি রান্না করব, একদম যত সিম্পলি পারি আমি অতটাই সিম্পলি রান্না করব, একদম ঘরোয়া মশলায়, যেটা আর যত কমে। তবে বিরিয়ানিটা খুবই দারুণ হয়েছে আমার, মাশাআল্লাহ, সবাই অনেক প্রশংসা করছে খুব। আর আমি ভাবি নাই যে এত তাড়াতাড়ি এত কম সময় এত কম মশলা দিয়ে বিরিয়ানিটা এত টেস্ট হবে, আমি নিজেও অবাক, খুবই মজা হয়েছে বিরিয়ানিটা। তো আমি তারই আগে সব মশলা দিয়ে একদম আপনার গোস্তগুলো কষে ফেলছি। আমি বেশিরভাগ গোস্তই বলি, আমি মাংস কম বলি। মাংস বলতে আমার মনে হয় যে মা অংশ চলে আসে, তো সেজন্য আমি মাংস কম বলি। হয়তো আপনারা অনেকজন অনেক কিছু মাইন্ড করতে পারেন, আমার কাছে ওই জন্য আমি গোস্ত বলি। তো যাই হোক, আমি এগুলো আগে একদম ভালো করে কষে ফেলছি। এই যে গোস্তগুলো একদম অনেক কী বলবো, একদম ভাজা ভাজা করে কষে ফেলছি। তারপরে আমি এক্সট্রা চাউল ভাজি নাই, ওই গোস্তের সাথে ঝোলের সাথে আমি চাউলটা দিয়ে দিছি। এটাও আমি খুব ভালোভাবে একদম ভাজা ভাজা করে নিছি। আসলে আমি আজকে অনেক দিন রাত্রে গোসল হয়, তো আমার গলাটা সবাই বসে গেছে, ওই জন্য হয়তো ভয়েসটা আবার শুনতে অন্যরকম লাগতেছে। তো আমি ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর আমি বেশিরভাগ গরম পানিটা আমি ইউজ করি না, আমি ঠান্ডা পানিটাই দিই বিরিয়ানিতে। আমার মনে থাকে না <laughs> গরম পানিটা বসানোর জন্য, তো যখন পানি দেওয়ার সময় তখন মনে পড়ে, আরে আমি তো গরম পানি বসালাম না। তো তেমন আজকেও হয়েছে, তার বিকল্প কিছুই নাই। তো আজকে আমার ঘরের জন্য কিছু টুকিটাকি কেনাকাটাও হয়েছে, তো সেগুলো আপনার সাথে একটু একটু করে শেয়ার করব, সব তো আর পারবো না যেহেতু আমার রাত হয়ে গেছিলো। আমি আর সেটা হ্যাঁ জিনিসগুলো লাগানো দেখালাম না, জাস্ট এমনিতে একটু দেখাই দিলাম ঘরের পর্দাটা। তো তারই আগে আসলে রান্নাটা করে নিই, তারই মাঝখানে আপনাদেরকে দেখাই দিব আমি ঘরের জন্য কীরকম পর্দা নিলাম। তারই মাঝে আসলে আমার মাঝখানে আমি ভাবি নাই এটা হবে, আমার মেয়ে হঠাৎ করে ওর একটা বিপদ হয়ে গেছে, তো আল্লাহ রক্ষা করছে। আসলে রাব্বুল আলামিন যাকে রক্ষা করে তাকে কেউ কিছু করার নাই। অ্যাক্সিডেন্টও হয়েছেও হঠাৎ করে, আল্লাহ রক্ষাও করছে, আলহামদুলিল্লাহ। তো এই তো আমার <clears throat> বিরিয়ানিগুলো প্রায় হয়ে আসছে, এখন আমি অল্প আগুনে দিব আর কি। আমি তারই মাঝে আর দেখাইতেছিলাম না, যেহেতু আমি একটু ব্যস্ত, আর আমি তো এটা ব্লগ ভিডিও বানাই, যদি আপনারা চান রেসিপিটা তাহলে আমি আরেকদিন করে দিব। তো হচ্ছে যে তারই মাঝে বিরিয়ানিটা হোক, হইতে থাকুক, আমি আপনাদেরকে এই যে যেটা পর্দা কিনছি, আপনারা এটা আমি যাইনি মার্কেটে, যেহেতু আমি ব্যস্ত ছিলাম, আপনাদের ভাইয়ে পছন্দ করে নিয়ে আসছে। আবার আপনার ছিল কি বলে যে আপনার ঘরে একটা পাখা নষ্ট গেছে, পাখা আনছে, ফ্যান আর কি যেটা বলে ওটা আনছে। তারপর ঘরে ফার্নিচার কিছু, এগুলো সবই আমার বিরিয়ানিটা কমপ্লিট হোক তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে আমার ঘিটাও শেষ হয়ে গেছিলো, আবার মাসিক বাজারে আপনার ভাইয়া ঘিটা আমি লিখতে ভুলে গেছিলাম, ও আনে নাই আর, তো এবার পরে আনবো আর কি। তো যাই ছিল এটা আমি পুরোটাই একদম ভালো করে একদম ঝাঁকড়ে ঝাঁকড়ে দিয়ে ফেলছি, দেখছেন। আমি একবার ভয় পাইছিলাম নাকি, মনে করছিলাম যে নিচে লেগে গেছিলো নাকি, তো দেখতেছিলাম যে না আসলে লাগে নাই। তো এটা আসলে খুব সুন্দর ঝরঝরা হয়েছে, ঠান্ডা হয়েছে আর আরও ঝরঝর, ঠান্ডা কি একটু মিডিয়াম হয়েছে আর কি, আর একটু ঝরঝরা হয়ে গেছে। আর খুবই ভালো, খুবই টেস্ট হয়েছিল বিরিয়ানিটা। তো তার সাথে আমি আলাদাভাবে আবার এক্সট্রা করে ঝোলও রান্না করছি, তো সেটা দেখাই নাই। আমি আসলে ঘিগুলো ভালোভাবে মিশিয়ে দিচ্ছিলাম। আমি আবার এই যে এবার বিরিয়ানি করছি যে আমি পেঁয়াজ বেরেস্তাও কিছু করি নাই, কেন করি নাই বুঝেন তো, একটা ঘরের কাজ করা সম্পূর্ণ একা নিজের হাতে কতটা কষ্টকর, তারপর আবার ভিডিও বানানো, সেটা আবার ফোনে ভিডিওর পিছনে সময়টা দেওয়া, এডিটিং করা অনেক কষ্টের ব্যাপার। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন এই বোনটার, একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটা কমেন্টস করে যাবেন। আর যদি ভালো লাগে এই আপুর ভিডিওটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো সেই পর্দাগুলা। আর তারই মাঝে একটা কথা বলি, আসলে আমি আজকে ভাবতে পারি না আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বিপদ দিবে, তো আল্লাহ রক্ষা করছে আলহামদুলিল্লাহ। আমি আগে একটু আগে বলছিলাম কথাটা। তো আসলে আমার মেয়ে দোকানে গেছিলো ওর বাবার সাথে, ওরা সবসময় যায়, কিন্তু আসার সময় যেহেতু আমরা খুবই ব্যস্ত আর একটু চাপের ভিতরে ছিল ওর বাবা, তো ওর ভাইকে বলছিল যাও তোমরা রিক্সাতে উঠে বসো, আমি আসতেছি। ওরা রিক্সা আসার সময় আমার মেয়ে পড়ে যায়, ওর হাঁটুটা একদম উপর হয়ে গেছে। বাচ্চার সাথে সাথে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আপনার ভাইয়া সব। তো নেওয়ার পর ওইখানে একটা ভাগিনা আছে, তো বলতেছে না চাচি টেনশন করার মতো কিচ্ছু না, আলহামদুলিল্লাহ। ও একটু কোমরে ব্যথা পাইছে, যেহেতু এটা উঠে গেছে, আর হাঁটুর কোটাটা যেটা বলে ওইটা, তো যেহেতু উঠে গেছে ওইটা আবার বসাই দিছি, তো সমস্যা হয় নাই। আর সাথে সাথে আসলে রিক্সা মামাটা ছিল, ওইটাও আমার আর মামা ডাকি, মামাটা দেখার সাথে সাথে, ওর আব্বু তো দেখে না, মামাই বসাই দিছে একদম সাথে সাথে। তো জন্য আল্লাহ রক্ষা করছে প্রথমত, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের ডাইনিং টেবিলটাকে আমরা বানিশ করতেছিলাম খাওয়ার। আর ওই দিন তো টেবিল কিনছি, চেয়ার কিনছি, সরি, দেখছেন সবাই।